ভাই, এই দুইটা লোক এই ছোট বাচ্চাটাকে রাস্তার সাইডে রেখে দিয়া যায়, এদের মনে কি একটুও মায়া দয়া নাই? ঠিক ওই সময় রাস্তা দিয়ে একটা মহিলা যাইতাছে, হঠাৎ করে ছোট বাচ্চাটাকে দেখতে পায়। দেখার পরে আগে দেখে ছোট বাচ্চাটার কেউ আত্মীয় আছে নাকি। চারিদিকে তখন ছোট বাচ্চাটার কোনো আত্মীয় নাই। ঠিক তখন ওই মহিলাটা ছোট বাচ্চাটাকে কোলে নেয়। কোলে নেওয়ার পরে দেখতে পায় ছোট বাচ্চাটা যতগুলো জামা আছে সাইডে রেখে দেওয়া আছে। আবার কোলে নিয়ে ছোট বাচ্চাটাকে রেখে দেয়। রেখে দেওয়ার পরে মহিলাটা কিছু দূর যাওয়ার পরে মহিলাটার মনে একটা মায়া কাজ করে। ওই সময় মহিলাটা আবার ফেরত আসে। ফেরত আসার পরে ছোট বাচ্চাটাকে আবার কোলে নেয়। কোলে নিয়ে ছোট বাচ্চাটাকে নিয়ে চলে যায়। আসলে যারা যেই দুইজন যে এই ছোট বাচ্চাটাকে রেখে গেল, এই কাজটা কি ঠিক হয়েছে ভাই? একদম অন্যায় হয়েছে।